হ্যালো ফ্রেন্ডস, অফিস থেকে ফেরার পথে এই যে আশিস নিতে এসছে, বললো চলো একটু মেলা থেকে ঘুরে আসি। ভালোই হলো, চলো মেলায় যাওয়া যাক। পানিহাটি উৎসব, সোদপুরের বিখ্যাত মেলা। সোদপুর ওভারব্রিজ ক্রস করে অমরাবতীর মাঠে মেলা। মেলার গেটে চলে এসেছি। মেলাতে আমরা ঢুকে গেছি। মোটামুটি ভিড় কিন্তু আছে আজকে রোববার বলে। প্রচুর দোকান দেখো, এখানে অনেক বুটিক রয়েছে। যেখানে দেখছি চোখ আটকে যাচ্ছে, এত সুন্দর হাতের কাজ সব জায়গায়, ফুল, মানে সব দেখেই যাচ্ছি।
C7-এ যোগাযোগ করুন। তাদের মধ্যে সঠিক উত্তর তরফ থেকে একটি ছোট্ট উপহার
দেখবে প্রচুর প্রচুর এখানে দোকান রয়েছে, প্রচুর বড় ছোট সমস্ত রকম ব্র্যান্ডের জিনিস এখানে নিয়ে বসেছে সবাই।
প্রিমিয়ার ইউনিভার্সিটির তরফ থেকে।
বাংলাদেশের শাড়ির স্টল, আমার সোনার বাংলা, প্রেস্টিজের সমস্ত জিনিস পেয়ে যাবে। এই হচ্ছে স্টেজ। আজকে তো সিরিয়ালের কেউ কেউ আসবে, অপরিচিত আড্ডা আসার কথা। মেলাওয়ালা টি জাংশন, এটা হচ্ছে আইসক্রিমের স্টল। না চলো। আর সামনে ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার, মানে অনেক হস্তশিল্প মেলা আর কি, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসছে। আজকে আমি পুরো ভালোভাবে দেখতে পারবো না, আজকে একটুখানি অল্প সময়ের জন্য এসেছি, একটুখানি জাস্ট ঘুরে চলে যাব। কালকে আসার ইচ্ছে আছে অনেকটা টাইম নিয়ে, একটু সাজুগুজু করে আসবো। এখন অফিস থেকে এলাম তো ভাল লাগছে না। জি বাংলা বা স্টার জলসার যারা আসবে তাদের আস্তে আস্তে 8টা বাজবে, তো আমরা ততক্ষণ থাকবো না। এখন লোকাল কিছু আর্টিস্টের গান টান হবে, তো এখনো স্টার্ট হয়নি, আসলে 5:30টাও বাজেনি এখনো, অন্ধকার হয়ে এসছে। আমরা একটু ঘুরি আর কি, ঘুরবো, খাবো, কিছু খাবার নিয়ে যাবো, ব্যাস। 20 টাকা পিস কাপ। এই কাপগুলো খুব ভালো লাগছে, এই যে এই কালারটা নেবো তিনটে। এই কাপগুলো নিচ্ছি। ফাটা আছে নাকি সেটা দেখো। ফুচকা খাবো। হ্যাঁ 10 টাকা।
না, সবে দোকান খুললাম, কিছু লাগবে?
একটু নেতানো আছে কি ব্যাপার এখানে?
মথুরা কেক, ডিমের জল আর খাবার এই মথুরা কেক, মথুরা
কটাই দেবেন?
হ্যাঁ হ্যাঁ, 5টা করে যাচ্ছে, আর একটা করে দিলে 6টা হবে।
কটাই?
মথুরা কেক। এই মথুরা কেক প্রস্তুত করা হয় দুধ, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু ও ময়দা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি। স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার, স্বাস্থ্যসম্মত মথুরা কেক।
ফুচকা খাওয়া হয়ে গেল। এবার মেলা এলে আমরা যেটা খাবোই সেটা হচ্ছে পিঠে। পিঠের এখানে যা লাইন বাবা।
কি নেবে তো ফাঁকা আছে।
এটা দুটো নিয়ে এক জায়গায় দিয়েছে তাক। পাটিসাপটা নাও খাও। আর নিলাম দুধ চষির পায়েস। না খুব ভালো বলবো না, কিন্তু ভালো। নাও তুমি একটু।
না, তুমি খেয়ে নাও।
বাড়ির জন্য নিয়ে যাচ্ছি গন্ধরাজ ভেটকি ফ্রাই, হ্যাঁ,
হ্যাঁ, সবই পার্সেল।
আর চিংড়ি পকোড়া। এটা গরম গরম পকোড়ার দোকান। বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এই যে পকোড়া ফিশ ফ্রাই সব নিয়ে এখন বাড়ি যাব। এই যে আমরা একটা লোটে মাছ ফ্রাই টেস্ট করছি। গরম, তুমি দাও না, হাফ হাফ খাবে।
খাবো না, না না, আমি খাবো না।
গরম আমি খেতে পারবো না। বসো, তুমি টেস্ট করো না, কি হয় ভালো না? বাড়ির জন্য গন্ধরাজ ফিশ ফ্রাই নিয়ে গেছি, চিংড়ি পকোড়া। তো এটা একটু এক্সট্রা আমাদের, আমরা মেলায় এসেছি, একটু এক্সট্রা কিছু খাবো না বলো? এখানে হচ্ছে স্টেজ, কিন্তু কখন আসবে তো আমাদের ওয়েট করার টাইম নেই। আমরা চলে গেলাম, আমরা মোবাইলে বা টিভিতে দেখে নেব। বইমেলাতে ঢুকি একটু, যাওয়ার পথে বইমেলা দেখা হয়ে গেল, কিন্তু বই একটাও নেওয়া হয়নি, কারণ ছেলে না এলে বই নেওয়া যাবে না। কি নিতে কি নেবো, ছেলে পড়বেও না।
মহাশয়ের পক্ষ থেকে, আমাদের কীর্তন বিকাশ চন্দ্রা ঘোষ মহাশয়ের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করব।
6:30 বাজে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। অনেক ঘুরলাম, কিন্তু পুরো মেলা মোটেই কভার করা হয়নি। এবারে লোক প্রচুর ঢুকছে না, অনেক আছে জামদানি, জামদানি আর দেখবো না। তো আমরা বেরোচ্ছি, লোক দেখো প্রচুর ঢুকছে, প্রচুর, কত মানুষ ঢুকছে দেখো। মেলা দেখে বেরিয়ে গেলাম। আর এই রাস্তায় প্রচুর প্রচুর জ্যাম, ওই যে গাড়ি আমরা পার্ক করে রেখেছিলাম, প্রচুর জ্যাম। এখন যদি অটো করে যেতে চাইতাম না, যেতেই পারতাম না, প্রচুর টাইম লেগে যেত। আশিস গাড়ি বার করছে, তারপর আমরা চলে যাব গাড়ি নিয়ে। এই শীতকালে তো সব জায়গাতেই মেলা হয়, তো মেলা আর বিশেষ কিছু বলার নেই, মানে সব জায়গাতেই হয়, একটুখানি দূরে দূরেই মেলা। তো মেলার অভিজ্ঞতা তোমাদের সবারই আছে, আমারও তেমন কিছু বলার নেই মেলা সম্পর্কে, তবে ঘুরলাম, একটু কোয়ালিটি টাইম কাটালাম, এই আর কি। শপিং টপিং বেশি করিও নি, মানে সিগনালে সব দাঁড়িয়ে আছে গাড়ি। আমরা চলে গেলাম, টাটা। বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
বিয়ে বাড়ি থাকলে ডবল দাম হয়ে যাবে।
হ্যাঁ, 10-15 নেয়, 20 নেয় অনেক সময় তো নাকি।
না ওটা।
নেক্সট ডে কথা বলছি। গতকাল মেলা থেকে এসে তারপরে ওই ফিশ ফ্রাই আর চিংড়ির চপ এগুলো খাওয়া হলো, তারপরে আর ব্লগ করা হয়নি। তো এখন বসেছি কেন জানো, এই যে মেলা থেকে কাপগুলো এনেছি না, এগুলো তোমাদের ভালো করে দেখানো হয়। এই দেখো, আগেও এরকম ডিজাইনের কাপ ছিল, সেটা হচ্ছে টেরাকোটা কালার, কিন্তু এই কালারটা পছন্দ হলো বলে নিয়ে এলাম। তিনজনের তিনটে, বুঝতেই পারছো। আশিস নিয়ে বড়দিনের কেক, তো সেই কেকটা খাওয়া হবে, কেক আর বানানো হয়নি। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করব, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আর সবাইকে merry Christmas. Bye, take care, love you all.